হ্যাঁ রেডি, বলো।
আমরা তিনজন একটা বন্ধু, সেজন্য আমরা আমরা তিনজন আমরা তিনজন হলাম বন্ধু, সেজন্য আমরা একটা জিনিস পারি তেঙ্গে তেঙ্গে, যেটা নতুন এসেছে ভিডিও, সেজন্য আমরা সেজন্য আমরা একটু করে তারপরে আমরা খেলতে চাই।
এই তিনজন একসাথে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, দেখি তোমাদের গানটা কেমন হয়। এই সে যে এই জায়গাটা, সেই জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে যে একটু দেখা যাবে ভালো।
I am
হ্যাঁ কাছাকাছি দাঁড়াও একটু। না তোমরা এই পারে দাঁড়াও, এই পারে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, নাও।
ready steady and go.
হ্যাঁ
দেঙ্গে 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 দেঙ্গে
দর্শক দেখেন, এটা ভাইরাল একটা এফেক্ট। হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর। যে দিনের বেলা হইলে আর একটু ভালো হইতো, দিনের বেলা হইলে আর একটু ভালো হইতো।
দেঙ্গে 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 দেঙ্গে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
গাইস, এখন আমাদের গানটা শেষ হয়েছে।
হ্যাঁ ওদের খেলাটা আপনারা দেখুন। হ্যাঁ কই তো সিরিয়ালে দাঁড়াও, দাঁড়াও এক মিনিট, আমার হচ্ছে ফ্ল্যাশটা জ্বলতিছে না, আমি এটা জ্বালাই নি একটু।